পাটিসাপটা পিঠা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া কঠিন। আসসালামু আলাইকুম। আমার খুবই পছন্দের একটি পিঠা পাটিসাপটা, যেটা ঘরে খুব সহজেই তৈরি করা যাবে। এরকম একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাটিসাপটা পিঠা তৈরির জন্য এর ভেতরের একটা পুর রেডি করে নিতে হবে। এজন্য আমি আজকে ব্যবহার করব সুজি। একটি প্যানে সুজি নিয়েছি। চুলার লো টু মিডিয়াম ফ্লেমে সুজিগুলোকে হালকা ভেজে নিব। সুজির এই সাদা বর্ণ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমার এই সুজিটা ভাজা হয়ে যাবে। সুজির কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এভাবে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখতে দেখতে আমার সুজির রংটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে সুজি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি প্যানে গরুর তরল দুধ নিয়েছি, যেটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপের একটু কম চিনি ব্যবহার করেছি। এখানে কিন্তু চাইলে গুড় ব্যবহার করতে পারবেন। চিনি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং কিছু সময় জাল করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আমি মিষ্টি যে কোনো কিছু তৈরি করতে লবণটা ব্যবহার করি, এতে করে মিষ্টির ব্যালেন্স হয়। আপনারা যদি কেউ অপছন্দ করেন তাহলে এটি অ্যাভয়েড করতে পারেন। নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। দুধটা যখন ভালোভাবে জাল হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সুজি। এখানে আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে জলদি জলদি নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সুজিটা জমাট বেঁধে যাবে। আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো লাম্পস না থাকে। যেটা একটু জমাট বেঁধে আছে চেষ্টা করতে হবে ওটা ভেঙে দেওয়ার জন্য। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং কনসিস্টেন্সিটা কেমন হবে দেখেই বুঝতে পারছেন। সুজিটা খুব বেশি শক্ত করে নামানো যাবে না, অর্থাৎ এই পর্যায়ে আমি নামিয়ে নেব। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি এবং এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। ঘিটাই হলো মেইন গেম চেঞ্জার। এখানে ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। ঘি ব্যবহার করলে কিন্তু স্বাদটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এত অসাধারণ লাগবে, ব্যবহার করেই দেখবেন। এখন চলুন আমরা ব্যাটারটা রেডি করি। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি।
এখানে আপনারা চালের গুঁড়া আর ময়দা ব্যবহার করবেন। এখানে আমি রেশিওটা বলে দিই, যদি এক কাপ চালের গুঁড়া ব্যবহার করেন সেই ক্ষেত্রে আধা কাপ ময়দা ব্যবহার করবেন। অর্থাৎ চালের গুঁড়ার পরিমাণ যতটুকু হবে তার অর্ধেক পরিমাণ হবে ময়দা। এর মধ্যে এক চিমটি লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ আমি গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে এখানে যদি খেজুর গুড়টা ব্যবহার করা যায় খুবই ভালো হয়। সেই সাথে ব্যাটারের সঠিক কনসিস্টেন্সির জন্য আমি পানি ব্যবহার করছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে লিকুইড ঠান্ডা দুধ ব্যবহার করতে পারেন, অর্থাৎ রুম টেম্পারেচারে থাকা দুধ। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে তেল ব্যবহার করতে পারেন, নর্মাল খাবার সাদা তেল। তবে ঘিটা দিলে এর স্বাদ কিন্তু বদলে যাবে। ব্যাটারের সাথে ঘিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব। এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। দশ পনেরো মিনিট পর চলে আসলাম পিঠা বানাতে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেস্টে রাখার কারণে একটু ঘন হয়ে গিয়েছে ব্যাটার। এখন আমি যে প্যানে মূলত পিঠাটা বানাবো ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু ঘি ব্রাশ করে। আমি কিন্তু কোথাও তেল ব্যবহার করছি না, সবসময় ঘি ব্যবহার করছি। ঘি ব্যবহার করলে পিঠার স্বাদ সাধারণ থেকে হয়ে যাবে অসাধারণ। আমি ওই ব্যাটারটা ভালোভাবে গুলে নিয়ে আমি প্যানে দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে তিরিশ সেকেন্ড মতো ঢেকে রেখেছি, যাতে করে পিঠাটা বেশ ভালোভাবে কুক হয়ে যেতে পারে। এখন দেখুন ভেতরের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে আলতো করে ফোল্ড করে নিতে হবে। এভাবে ফোল্ড করে নিতে হবে। আর লাস্ট পোর্শনটা দেখুন কিভাবে ফোল্ড করছি, এই যে ঠিক এভাবে ফোল্ড করে পিঠাটাকে আলতোভাবে নামিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল পিঠা রেডি। অসংখ্য জালিদার পিঠা বানানোর জন্য প্যানটাকে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এটাতে ব্যাটারটা দিয়ে দ্রুত স্প্রেড করে দিতে হবে। এরপর তিরিশ সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চুলার ফ্লেম থাকবে এখানে লো টু মিডিয়ামের মাঝামাঝি। এরপর ঢাকনা তুলে যে আমরা পিঠার পুর রেডি করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিব এবং দেখতে পাচ্ছেন কিভাবে আলতোভাবে ফোল্ড করে দিচ্ছি। এভাবে আলতো হাতে ফোল্ড করে দিলে পিঠা কিন্তু কখনোই ভেঙে যাবে না।
অনেক সময় দেখা যায় পিঠাগুলো ভেঙে যায়, সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার পিঠা তৈরির ব্যাটার। পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। এরই মাঝখানে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি, চুলার ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তিরিশ সেকেন্ড পর ঢাকনা তুলে নিয়েছি এবং ভেতরে পুরটা দিয়ে আলতো হাতে পিঠাটাকে ফোল্ড করেছি। দেখতে পাচ্ছেন কত সহজ পাটিসাপটা পিঠা তৈরি করা। এখন আসুন জালিদার পিঠা যারা পছন্দ করেন না তাদের জন্য প্লেন পাটিসাপটা। এখানে চুলার ফ্লেমটা জাস্ট লো করে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু না। চুলার ফ্লেম কম থাকবে, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, সেম প্রসেসে পিঠাটা ফোল্ড করবেন, ব্যাস শেষ। যারা জালিদার পিঠা পছন্দ করেন না তারা এভাবেই কিন্তু প্লেন পাটিসাপটাটা তৈরি করে নিতে পারবেন। এর থেকে আর সহজ কি হয় বলুন পাটিসাপটা পিঠার রেসিপি। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া শেষ। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এমন সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। বাসায় একবার এভাবে পিঠা তৈরি করে দেখুন, ট্রাস্ট মি, আপনার এই পিঠার ফ্যান হয়ে যাবে সবাই। আমার রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।